গাবরের বাড়িতে তো যামু, কার কাছে জিজ্ঞেস করি এখন? আজকে তো খালি বেরিয়ে ফেলছে। ওই যে মানুষ একজন আছে দেখি, এর কাছে জিজ্ঞেস করি গাবরের বাড়ি কত দূর। এই ভাই, এই গাবরের বাড়ি কোনে?
গাবরের বাড়িতে যাবেন?
হ্যাঁ, এই ওই যে আজকে ওই যে ঘুরে কিনে বেরিয়ে ফেলছে চলতেছে।
গাবরের বাড়িতে যাবেন কে?
আগাবেলা তো মাইকে মানুষে ঘুরে গেছে, কোনো কামই নয়, এখন আবার ফিরে আমাকে পাঠাইছে।
ওই নাম বেরছিল নি?
নাম বেশি নিয়ে নাম পাইতাছি না।
গাবরের বাড়িতে যাবেন না?
হ্যাঁ, গাবরের বাড়িতে যাবো।
আপনি একটা কাম করেন না, আপনি ইন্ডিয়া যান, ইন্ডিয়া যাইয়ে আপনার সামনে একটা ব্রিজ বাজবো, ব্রিজ পার হয়ে দেখবেন বলে যে ই আছে আর এই যে স্কুল।
হুম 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 এই স্কুলে বগলে তাহলে?
না না, স্কুলের বগলে না, তার মানে ওই স্কুলের স্কুলের থেকে আপনার ডাইন সাইডে একটা রাস্তা আছে, ওই রাস্তাতে নেমে যাবেন।
হুম হুম
নেমে যায় আবার কত দূর যায় দেখবেন একটা তিনালি আছে, এটা এবেল রাস্তা, এটা এবেল রাস্তা, সোজা রাস্তা।
হ্যাঁ,
কিন্তু সোজা রাস্তা যাবেন না, ওই সোজা রাস্তা দেখবেন এই সোজা একটা রাস্তা আছে, ওই রাস্তা যাবেন। গেতে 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 দেখবেন বলে একবারে পাঁচতলার বিল্ডিং।
এই বিল্ডিং আলা বাড়ি কি তাইলে?
না না না, ওটা না গাবরের বাড়ি, ওই বিল্ডিং এর সামাদে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাবেন।
হুম,
গেতে গেতে দেখবেন মস্ত বাড়ি একটা বট গাছ। হ্যাঁ, বট গাছ আছে, কিন্তু বট গাছের সামা দিয়ে একটা রাস্তা, পাশ দিয়ে একটা রাস্তা, ওই পাশের রাস্তা দিয়ে যাবেন।
হ্যাঁ, পাশের রাস্তা দিয়ে গেলাম।
হ্যাঁ, গেতে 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 দেখবেন বহুত বড় একটা ফিশারি পাবেন।
ফিশারি থেকে আমার হাতের দেন লাগবো তাইলে?
না না না, হাতের দেন না, আমি ফিশারির তার মানে দুই মিরা দুইটা আইল আছে যে, আপনি কিন্তু ই আইল দেওয়া যায় না, ও আইল দেওয়া যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, তার মানে দশটা আইলে হাফ আছে, আপনি ডাইরেক্ট একবারে সোজা মারবেন ঠেলা, সোজা যাইয়া হাতে দিবেন না বোতলে, হাতে দিবার জন্য না উঠাও পান, তাহলে না নিয়ে যায় ওইভাবেই উঠে।
হুম হুম
হ্যাঁ, যাবেন দেখবেন পাঁচতলা, পাঁচতলা বিল্ডিং তো আপনি থুয়ে গেলেন, ওখানে আর একটা দেখবেন বলে একটা এই ই আছে, এই এটা আসাম টাইপ একটা ঘর আছে।
হ্যাঁ, থুয়ে গেলাম। ওই বাড়ি কি তাইলে?
না, ও বাড়ি না তো, ওই আসাম টাইপ ঘরের বাড়ির পাশ দিয়ে আর একটা রাস্তা আছে।
এহা বাড়ি বিছরে বের দে, অমুক খান দে, তুমুক খান দে, তুমি কি রাস্তা দেখাইতে চাও না তুমি আমার পাগল বানাইতে চাও?
না, আপনার রাস্তাটা শেষ হয় নাই তো, গাভীরের বাড়িতে,
গাঁও ঘুরার বাড়ি তো
গাভীরের বাড়িতে যাবেন ওই রাস্তা দিয়ে
এত ঘুরা ঘুরি কে?
আপনি গাভীরের বাড়িতে যাবেন না, আবার রাস্তাটা দিয়ে আনাবো না, ওখানে আরেকটা চারিয়ালি বাজবো,
হ্যাঁ, গাঁয়ের বাড়িতে যাবো। হ্যাঁ, রাস্তা দেখান লাগবো। সেই সাইরালির কোন মুড়া সেই কথা কও।
ওই চারিয়ালি তার মানে আরেকটা রাস্তা আছে চারিয়ালি মুড়ে, এই রাস্তা দিয়ে আপনি ঢুকে যাবেন না, ঢুকে একটা গলি পাবেন, ওই গলি গেতে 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 দেখবেন বলে যে গাভীরা ওই অম্বুর একটা বাড়ি আছে,
হ্যাঁ, হুম, তুমি যে কথা কইলে আমি গাঁয়ের বাড়ি বিছাইতে বিছাইতে এক সপ্তাহে বিছাই না, রাস্তা যে কটা আমি ঘুরলাম, ইন্দে যামু উন্দে যামু, ফিশারি হাতুর পারুম, অমুক করুম তুমুক করুম, তুই পাঁচা চাইরালি পাঁচালি, তুমি কি আমার বাড়ি দেখাইতে চাও না অন্য কিছু করতে চাও?
রাস্তাটা তো আপনার দেখিয়ে দেন লাগবো।
এই দেখো রাস্তা, মানুষ মুখের রাস্তা দেখায়।
রাস্তা দেখা এবার রাস্তা চিনে চিনে না তাহলে আমার জিজ্ঞাসা করবো ওকে।